নার্সের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
রাজশাহীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
সংগ্রামী নার্স ভাই বোন, আজ কর্মবিরতি চলছে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। রাজশাহী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের পক্ষ থেকে সফলভাবে আজকের এই কর্মসূচি সম্পূর্ণ করার জন্য সকল নার্সিং অফিসারগণ সহ সকল ছাত্রছাত্রীবৃন্দ আজ উপস্থিত হয়েছে।
আচ্ছা, আমি এ পর্যায়ে
আমলাদেরকে আমরা আজ জানিয়ে দিতে চাই, আজকের এই কর্মসূচির মাধ্যমে যদি আমাদের দাবি না মানা হয়, আমাদের এক দফা দাবি যদি না মানা হয়,
আচ্ছা, আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে, কোনো বক্তব্য থেকে থাকে, অতি সংক্ষেপে 1 minute,
Action to action,
Direct action.
নার্সের অ্যাকশন,
Direct action.
রাজশাহীর অ্যাকশন,
Direct action.
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
নার্স সমাজ জেগেছে।
2 মিনিট। তাহলে আপনারা এসে কেউ কিছু বলতে পারেন।
আমরা আগামীকাল সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত কর্মসূচি পালন করব।
আমাদের 12টায় লাইট দিয়ে আমাদের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের সমন্বয়ক জনাব মনিরুল হাসান ভাই।
কর্মবিরতি চলবে, তবে এই কর্মবিরতি আমরা কিছু সিক্রেট ওয়ার্ড, আইসিইউ ইত্যাদি ওয়ার্ডকে আমরা ইমার্জেন্সি স্কোয়াড এবং জরুরি ভিত্তিতে ইমার্জেন্সি চিকিৎসার জন্য ব্যবস্থা করেছি।
কারো কোনো বক্তব্য আছে? হ্যাঁ, রাব্বানি ভাই কিছু বলেন, 2-1 মিনিট শোনেন।
এছাড়া যদি আমাদের দাবি না মানা হয়, আগামীতে কঠোর কর্মসূচি নিয়ে আমরা রাজপথে নেমেছি, যখন রাজপথ ছাড়বো না,
ফখরুল ভাই বলেন, ফখরুল ভাই। আসসালামু আলাইকুম।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম, গোলামি না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
action to action,
direct action,
সমাজের action,
direct action.
Complete shutdown দিতে প্রস্তুত থাকবো।
nursing ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ রাজশাহী
সকল আমলাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছে আরো একবার, দয়া করে বিনতি করে আপনারা আমাদের দাবিকে মেনে নিন, আমাদের সাথে বসুন, কথা বলুন।
তথা কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে রাজশাহী শাখা আমরা যারা নার্স
ওইভাবে কানটসা দরজার বাইরে কথা বলে লাভ নেই।
এবং বিভিন্ন স্তরের নার্সিং শিক্ষক এবং শিক্ষার্থীরা রয়েছি, তাদের একটাই দাবি, সেটা হচ্ছে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে
বলবেন যে তোমাদের দাবি মেনে নেওয়া হবে, আন্দোলন বন্ধ করো। এই দিন শেষ। এখন নার্স চোখ দিয়ে দেখতে শিখেছে, বলতে শিখেছে, তারা ডিগ্রি অর্জন করতে শিখেছে।
আমাদের 16 সালের নিয়োগ বিধির আলোকে পরিচালক এবং বিএনএমসির রেজিস্ট্রার ও প্রেসিডেন্ট পদ সহ।
আপনার আর সেই সলিমপুর চলবে না। আমরা নার্স কিভাবে আদায় করতে হয় তা আমরা নিজেরা রাজপথ থেকেই আপনাদেরকে দেখিয়ে দেবো সারা বাংলাদেশকে।
আমার সোনার বাংলায়,
নার্স কেন রাস্তায়?
আমার স্বাধীন বাংলায়।
নার্স কেন রাস্তায়?
তাই ভালোভাবে নার্সের এই এক দফা এক দাবি এবং ডিজিএম থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে নার্সিং কলেজের সকল, এক কথায় সকল পোস্টে নার্সিং অফিসারগণদেরকে দিতে হবে, না হলে কঠোর হুঁশিয়ারি দেওয়া হবে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
চলো রে চলো।
আগুন জ্বালো।
Action to action.
Direct action.